ভাই গো ভাই, ফোন হাতে লইলেই খালি পয়লা বৈশাখের হান্তা ভাত, ভর্তা আর ইলিশ মাছ ভাজার ভিডিও। তাই মুই তো গরিব প্রো, তাই নিয়ে আইলাম আলু ভর্তা আর হান্তা ভাত। মোর স্বামী কইল দোগ্গা বেশি মরিচ দিতে, যাতে চোখ মুখ নাক দিয়া পানি পড়ে। তো মুইও দিলুম আচ্ছা কইরা। এডি খাইয়া মগর অবস্থা শুধু বাথরুমে গেলেই টের পামু। তো কী যে মজা হয়েছিল আপনাদের আর কি কইমু, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো এই দেখেন অবস্থা, মোর স্বামী মোর মাইয়া দুটাই লইয়া পড়ছে, মনে হচ্ছে সবগুলোই বিশ্বজয় যুদ্ধ কর্ম। তো জাল খাইতে খাইতে মগর অবস্থা কাহিল হইয়া পড়ছে। তবে একটা কথা কমু, এই খাবারটা খাঁটি বাঙালি আনা খাবার, তো কী যে মজা সেটা আপনারা খাইলেই টের পাবেন। পয়লা বৈশাখের শুধু ভিডিওই দেখি ভিডিওই দেখি, মুই তো আর কিছু ভিডিও করলুম না, তো আপনাদের জন্য নিয়ে আইলাম পান্তা ভাত আর আলু ভর্তা। তো এদিকে মোর মাইয়া চোখ মুখ লাল করে হালাইছে, মনে হয়েছে সে বিশ্বযুদ্ধ করে ফেলব ঝাল খাইতে খাইতে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো সবাই জানাইবেন। আর সবাই এই গরমে বেশি বেশি করে হান্তা ভাত আর আলু ভর্তা খাইবেন, বেশি ঝাল আর পেঁয়াজ দিয়ে। তো মোর মাইয়ার অবস্থাটা দেখেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।